আপনি মরতেন না, আপনি মরতেন না। এখনো সুদের টাকা গোনেন, এখনো কিস্তির টাকা গোনেন। আহা, কবরের প্রস্তুতি নেবেন কোন দিন? যুবক ভাই, যদি তুমি হায়াত না পাও বৃদ্ধ পর্যন্ত, আমি তো এই কয়দিন আগেও 23 বছরের এক ছেলের জানাজা পড়ছি। রাত 11:30 বাজে। ছেলেটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তো, চাঁদের মতো সুন্দর ফুটফুটে এক চেহারা ছেলেটার। রাতের 11:30 বাজে সিএনজি রিজার্ভ করে কোথাও যাচ্ছিল একা, কাভার্ড ভ্যান বাড়ি দিছে, এই আমাদের কালাকসরের দিকে, একদম পোটলা বানাই দিছে, একদম শেষ। পরের দিন জোহরের পরে জানাজা হয়েছে, আমি জানাজা পড়ছি। আমি বললাম সবাই দেখেন, গতকালকের আগের রাতেও ছেলেটাকে তার মা এই শীত ঠান্ডা কুয়াশার ভিতরে লেফ কম্বল দিয়ে শোয়াই দিছিল। আজকে এখন যখন তাকে কবরে রাখবে, আজ রাত তারে কবরে লেফ কম্বল কে দিবে? যুবক ভাই আমার, কোনো নিশ্চয়তা নাই তুমি বুড়ো হবে। সব যুবক বুড়া হয় না, সব কিশোর তরুণ যুবক হয় না, সব শিশু কিশোর হয় না। 3 বছরের বাচ্চাও কবরে, 30 বছরের মানুষও কবরে, 90 বছরের বুড়াও কবর। ঠিক না বলে? অতএব আমিও ভালো হই, সবাই ভালো হই। আমার জিন্দিগি, আমার ফিকির যেন এটা হয় প্রত্যেকে। আমি আবারও অনুরোধ করছি, কারোর দিকে না তাকাইয়া নিজে নিজে চিন্তা করবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? যুবক ভাই বদলাও, বদলাও। তু আগার মেরা নিহি বনতা না বন আপনা তো বন। সৈয়দ আবুল হাসান আলী নদভী বলছে, হে যুবক, তুমি এই দেশ, জাতি, সমাজ, এই এলাকা, এই পরিবার, এই পৃথিবীর কোনো উপকার যদি নাও করো, ঠিক আছে করো না, কারো উপকার তুমি করলা না, আচ্ছা ধরে নিলাম, কিন্তু নিজের ভালো তো করো, আপনা তো বান, এটুকু করবা না। এই অসভ্যতা তো তোমাকে আগুনের দিকে নেবে, এই নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা তো তোমাকে জাহান্নামের আগুনে নেবে। বন্ধু, তুমি ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীতে যে কেউ আপনারা বার্ন ইউনিটে, আমি দেখছি একবার, দুইবার, একবার দেখছি বার্ন মানে আগুনে যখন পড়ে কেউ, ওইখানে রুগী কি করে, আমার বাপ জীবনে একবার দেখেন, আমাদের কুমিল্লা মেডিকেল কলেজও বার্ন ইউনিট আছে ছোট্ট, আগে আমি ওখানে একদিন দেখছি এক ছেলের হোটেলের পাশ দিয়ে আমার পরিচিত জন যাচ্ছিল হাইটা, হঠাৎ বেখেয়ালে হোটেলওয়ালারা গরম পানি তারা রাস্তাত ফেলছে, তার এই পিছনের জায়গাটার মধ্যে গিয়ে পানিটা পড়ছে, পুইরা গেছে পিছনটা। এই ছেলেটারে ভর্তি করাইছিল আমাদের ছাত্র, আমি যখন আগে সোনাকান্দা ছিলাম তখন ওরে দেখতে গেছিলাম শরীফ ভাই এই বার্ন ইউনিটে। আমি দেখছি ছেলেটা কি পরিমাণ চিল্লাইতেছে, চামড়া এমনি ডাক্তার টাইনে টাইনে ছিঁড়তে আছে, এমনি টাইনা টাইনা ছিঁড়ে নার্স। এজন্য বন্ধু, জাহান্নামের আগুন বড় ভয়ানক হবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলে জাহান্নামীর দেহের চামড়া যখন পুড়ে যাবে সাথে সাথে নতুন চামড়া তৈরি দেব। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ তাআলা বলেন জাহান্নামীর দেহে যখন আগুন লাগবে তো প্রথম মিনিটেই আগুন সারা দেহের সাথে সাথে ভেতরের কলিজাটা শুদ্ধা একসাথে জ্বালায় ফেলে। দুনিয়ার আগুন এমন লাগে না। দুনিয়ার আগুন একদিকে লাগলে চেষ্টা করলে হয়তো ফায়ার সার্ভিস হোক আর যেমনি হোক নিভাইয়ে ফেলা যায়, মানে এই সাইড হয়তো পুড়ে গেছে কিন্তু এই সাইড অক্ষত। কিন্তু জাহান্নামের আগুন প্রথম সেকেন্ডে একসাথে ভেতর বাহির, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, কলিজা শুদ্ধা পুড়ে যায়। দুনিয়ার আগুন লাগলে কিছুক্ষণ পরে পুড়ে গেলে হতে পারে মরে গেছে, আর মরে যদি রুহু চলে যায়, এরপরে যদি পুড়তে পুড়তে পাউডারও হয়ে ছাইও হয়ে যায়, লাভ অসুবিধা নাই, এ তো মরে গেছে। প্রথম সময়টা যদিও চিল্লাইছে, কিন্তু রুহু চলে যাওয়ার পরে আর কি চিল্লায় না, হে তো এখন আর কি নাই, জীবিত নাই। কিন্তু আল্লাহর কোরআনে আল্লাহ বলছে জাহান্নামী লক্ষ কোটি বারও মৃত্যু চাইবে, আল্লাহ তাআলা এক সেকেন্ডের জন্য মৃত্যু দিবে না, তো মৃত্যুও হবে না। ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, আল্লাহ কোরআনে বলছে এক সেকেন্ডের জন্য জাহান্নামের আগুন হালকাও করা হবে না। যুবক ভাই ফিরে আস, সমবয়সী অসৎ বন্ধু যারা, এরা আপন নয়। কোনো দিনদার মুত্তাকি আলেমে দিন আল্লাহওয়ালা তাদের সাথে সঙ্গী হও, কোনো ভালো মানুষের সাহচর্য অবলম্বন করো। যে বন্ধু তোমারে কোনোদিন একবারও নামাজের কথা বলে নাই, সেই তিনটাই বাইর হইছ, রাত 11টায় ফিরলা একসাথে, একবারও বলল না দোস্ত আসর মাগরিব এশা পড়বি না, একবারও আল্লাহর নাম মুখে আসে নাই, ওইটা বন্ধু না, ওইটা শয়তান।
ওটা ইবলিস, ও তোমারে নষ্ট করে দিবে, ও তোমারে পচাইয়া গলাইয়া গন্ধ ছুড়াইয়া এরপরে ছেড়ে দিবে, এটা মনে রেখ। ও তোমারে উলঙ্গ ছবি দেখাইতে দেখাইতে, নারীর নাচ দেখাইতে দেখাইতে, মদের আড্ডা জুয়ার আড্ডা ফেলতে ফেলতে একদিন তোমারে গন্ধ ছুড়াইয়া লাগবে, তোমারে পচাইয়া ফেলবে। এই জন্য আমি অনুরোধ করছি, সবাই একসাথে বুঝবে না, সবাই একসাথে বদলাবে না। বাকি আল্লাহ কোরআনে বলছে প্রতিটা নসিহত থেকে কিছু না কিছু কম হোক মানুষ গ্রহণ করে। তা আমি আশা করি ইনশাআল্লাহ এখানেও কিছু যুবক তো ইনশাআল্লাহ গ্রহণ করবে। আমি চাই সবাই বদলাক। আল্লাহ প্রত্যেককে তৌফিক দেন, কবুল করে। আপনাদের জন্য সামান্য মেহমানদারি ব্যবস্থা করছে। আপনারা যদি আমার একটা ওয়াদা দেন, আমি মুনাজাত করে দেব ছোট্ট করে। এরপরে আপনারা যদি না চিল্লান, আল্লাহর দোহাই, আমার ভাই এক পোটলা যে কোনো কিছু, এটা জীবনের শেষ খানা না। এটার জন্য চিৎকার চেঁচামেচি করা এটা একটা অসভ্য মানুষের কাজ, রুচিহীন মানুষের কাজ, এটা অনেক নিচু মনের কাজ, অভদ্র মানুষের কাজ। আর মুসলমানের সন্তান এত অভদ্র হয় না। এজন্য দয়া করে দোয়ার পরে সবাই আন্তরিকতার সাথে ধৈর্য ধরে নিবেন কি না কন? বলে না ছেলেরা, ভাই বলো, চিল্লাইও না বাপ, আমি অনুরোধ করলাম, আমি অনুরোধ করলাম। মুনাজাতের সময় কিছু দেওয়া আমি এটা পছন্দ করি না। মুনাজাত হলো আল্লাহর কাছে এই কাকুতি মিনতির সাথে কিছু বলা। এই সময় যদি এই উদ্দেশ্য হয় যে আতুডাইয়া রাখলে প্যাকেট দিতে সুবিধা, লাড়াচাড়া করে না, তো সে মনে মনে বলবে আল্লাহ আসলে আমারে কোনো দোয়ার লাগে উঠাইছে না, আমার হাত এমনি টানা দিয়ে থুইছে, আমি যে অভ্যাস খারাপ আমার, এই জন্য আয়োজকরা আমার টানা দিয়ে থুইছে, আমি যে লাড়াছাড়া করমু প্যাকেট লইয়া, এই বদভ্যাসের কারণে আমারে হুজুর দিয়া বুদ্ধি করিয়া আতালগি দিয়ে ধরে রাখছে, নাহলে আমি কোনো মুনাজাতের কিছু নাই, আমার দরকার প্যাকেট। এটা ঠিক না, কি বলেন? এই জন্য ইনশাআল্লাহ সবরের সাথে গ্রহণ করবেন। আর আবার অনুরোধ করছি যুবক ভাই, নামাজ পড়ো, আগত রমজান সুন্দর করো, মাহে রমজান ভালো হওয়ার প্রস্তুতি নাও, আজকের থেকেই জীবন পরিবর্তন করো। অনেক ছেলে এখানে, অনেক ছেলে, অনেক ছেলে, অধিকাংশ ছেলের চেহারায় বুঝাই যাচ্ছে দোস্ত পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা কপালে নাই। আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, এমন অপদার্থ চেহারা দেখাই যায় দোস্ত। বেনামাজির চেহারার মধ্যে কোনো রস কষ, দয়া মায়া ভালোবাসা থাকে না, এটাকে দেখাই যায় জঘন্য চেহারা, কালো কুৎসিত জঙ্গলি, এটা বুঝাই যায় বেনামাজির চেহারা। আমি তো একজন, আমার যদি কেউ দায়িত্ব দেয় আমি খাড় করাইতাম, বেনামাজি যদি 100 খার করায়, আশা করি না দুইটা ভুল হইতে পারে, বাকি 98টা আশা করি। এটা এইসব ফালতু মানুষ দেখলেছি না, শরীর না পাক, দুর্গন্ধ। এজন্য ফিরো, নামাজ পড়ো। মুসলমান আমরা রুচিশীল হই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মাওলায়ে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, অনেক গভীর মাওলা, মধ্য রজনী পার হয়ে গেছে, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ দয়া করেন, ফিরায় দিয়েন না, মাহরুম করবেন না। অল্প কয়েকজন আপনি দেখছেন মাওলা, কত মানুষই তো ঘুমায় গেছে, আমরা যে ঘুমাই নাই, আমরা আপনার জন্যই বসেছি মাওলা। আপনার কথাই শুনতেছিলাম, আপনার নবীর কথাই শুনতেছিলাম, আখেরাতের কথাই ভাবতেছিলাম, কবরকেই ভয় করছিলাম, মৃত্যু পরবর্তী জিন্দিগি নিয়েই কথা বলছিলাম, শুনতেছিলাম। আল্লাহ মাফ করে দেন, দয়া করেন, রহম করেন। আপনি রহমান, আপনি রাহিম, আপনি গফফার, আপনি গফুর। আল্লাহ আপনি দয়া করেন, মেহেরবানি করেন, ইজ্জত দেন, আফিয়ত দেন, তাকওয়া দেন, তাহারাত দেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। এই এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আমাদের প্রত্যেকের বংশধর কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জীবন সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন। আল্লাহ এই যুবকগুলোকে বদলে দেন, আল্লাহ বদলে দেন। আল্লাহ ক্ষণিকের জন্য হলেও কবুল করেন, মাহফিল কবুল করেন। আল্লাহ নওজোয়ানদের এই আয়োজনে আপনি বরকত দান করেন, মহল্লাবাসীর এই ইন্তেজামে আপনি বরকত দান করেন। যে যেভাবে অংশগ্রহণ করেছে উত্তম বিনিময় দান করেন। মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দেন। এই মাওলা এত কাছে এনে বঞ্চিত করিয়েন না।
বঞ্চিত করিয়েন না মাওলা। রমজান পর্যন্ত হায়াত দিয়েন মাওলা, মাহে রমজান দেখাইয়েন মাওলা, আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করুন, ইতিকাফ করার তৌফিক, রমজানকে কদর করবার তৌফিক দান করে, হায়াতের কদর দান করে, জীবনের কদর করবার তৌফিক, এই জীবনের সময়ের কদর করবার তৌফিক দান করে। আমার বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করে। আল্লাহ প্রত্যেকের পেরেশানি, যার যত নেক মাকসাদ পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসীদেরকে আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।